Hello everyone, welcome back to my channel to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি এই গরমে। যাই হোক, আর কি করব, গরমে ভালো থাকতে তো হবেই। তো অনেক দিন বাদে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। আসলে সময়ের অভাবে বা কিছুটা আলসেমির কারণেও কিন্তু আমি বড় ভ্লগ দিতে পারি না, বেশিরভাগ মিনি ভ্লগগুলোই আপলোড করি, কারণ আমার এডিটিংয়ে না প্রচণ্ড পরিমাণে আলসেমি লাগে। যাই হোক, তো প্রথমে ক্লিপটা দেখে বুঝতেই পারছো আমরা হয়তো কোথাও যাচ্ছি। আসলে আমরা বঙ্গাইগাঁওয়েই থাকি, আমার বরের কাজের সূত্রে এখন আমরা কিন্তু সাপোর্টগ্রামে যাচ্ছি। মানে ভিডিওটাতে যেটা দেখলে তোমরা, আমরা সাপোর্টগ্রামে যাচ্ছিলাম। বরের কিছু কাজও ছিল, তারপরে সাপোর্টগ্রামে কিন্তু মেলা বসেছে। আর যখনই শুনেছি মেলা, তারপরে কি আর নিজেদের আটকে রাখা যায়? তো সেই জন্য বড় হোক বা ছোট হোক, যেরকমই হোক, মেলা তো মেলা। তো আমরা কিন্তু চলে গিয়েছিলাম সকাল সকাল, মোটামুটি সকাল না ঠিক দুপুর নাগাদ পৌঁছেছি, দুপুর বিকেল নাগাদ। আর প্রচণ্ড গরম ছিল, তোমরা তো ভিডিওটাতে, পরের ভিডিওটাতে দেখতে পারলে আমার মুখটা কীরকম কদম ফুলের মতন ফুলে গিয়েছিল, শরীরটা কিন্তু খুব খারাপ ছিল আমার। তো যাই হোক, মানে গরমের জন্য। তারপরে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে কিন্তু আমরা মেলাতে চলে গিয়েছিলাম, সন্ধ্যের দিকে। খুব একটা বড় সড়ো না, ছোটোখাটোই মেলাটা বসে, মিনাবাজার মেলা মনে হয় যতদূর আমি জানি। যদি কেউ সাপোর্টগ্রাম থেকে আমাকে দেখে থাকো, মেলাটার নাম কি আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এই মেলাটাতে না ছোট হলে কি হবে, সমস্ত রকমের কিন্তু দোকান আসে, মানে বাচ্চাদের খেলনা, তারপরে ফুলের দোকান, মেয়েদের সাজগোজের দোকান, বাসন কোসনের দোকান, বিভিন্ন রকমের খাবারের দোকান, তারপরে নাগরদোলনা, সমস্ত কিছু আসে। আমি কিন্তু ছোট ছোট করে অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু বল খেলছিলাম, ওই যে টিকিট দিয়ে টিকিট কাটে না, এই বল দিয়ে যে খেলাগুলো হয়, তারপরে এখান থেকে প্রাইজ পায়, ওই খেলাগুলো। তো এখানে ফার্স্টে তো আমি কিছু পাইনি, বাট সেকেন্ডে আমি একটা ঝুড়ি পেয়েছিলাম, যেটা আমার এখানে বঙ্গাইগাঁওয়ে কাজে লাগবে, এই যে গ্রিন কালারের ঝুড়িটা। তো যাই হোক, ভীষণ খুশি ছিলাম। তারপরে জুয়েলের জন্য একটা খেলনা নিয়ে নিয়েছিলাম, গাড়ি। তো তারপরে একটু এদিক ওদিক মেলা ঘুরে আইসক্রিম খেয়ে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। সায়ন অনেকবার বললো যে নাগরদোলনাতে চড়লে তুমি চড়ো, অসুবিধা নেই, কিন্তু কি বলো তো গরমে না রিস্ক নেইনি। তো যাই হোক, আর এখানে দেখো কত রকমের দোকান, অনেক দোকান এসেছিল। মানে ওই কাচারির যে মাঠটা আছে সাপোর্টগ্রামে, যারা আমাকে চেনো বা সাপোর্টগ্রামকে চেনো তারা তো জানোই যে কাচারির যে মাঠটা আছে সেখানে কিন্তু মেলাটা বসেছিল। আর দেখো কত রকমের খেলনা পাতি সমস্ত কিছু। জুয়েলের জন্য এই গাড়িটা কিন্তু আমরা নিয়েছিলাম। তো যাই হোক, যেটা তোমাদেরকে বললাম, আইসক্রিম খেলাম আর অন্য কিছু খাইনি। বেশিরভাগ খাবারের দোকানগুলো কিন্তু ফাঁকাই ছিল, কারণ ওই সময় না এত গরম ছিল, যে ভাবার বাইরে। কিন্তু এখন আমি যখন ভিডিওটা আপলোড করব এই টাইমে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে, বৃষ্টিও হয়েছে। তো ওই সময় খুবই গরম ছিল। আর দেখো এখন আমরা ফিরছি, মানে ফিরছি বলতে ভাবলাম একটু ঘুরে আসি আশ্রমের দিক থেকে। তো ওই মেলার সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপরে কিন্তু সোজা চলে গেলাম আমরা আশ্রমের ওই দিকটাতে। ভাবছিলাম আশ্রমে ঢুকবো, কিন্তু কি বলো তো ওই গরমের জন্য না আর ঢোকাই হয়নি। তো আশ্রমের সামনে দিয়ে ঘুরে আসলাম।
একটু গ্লাস।
এই যে দেখো আশ্রমের এই পাশের গেটটা, এদিক দিয়ে সায়ন আমাকে রাত্রিবেলা কখনো নিয়ে যায়নি। ভালোই লাগছিল, আকাশে চাঁদটা কত ভালো লাগছিল, ওই যে দেখো দূরে। তো সেটার ভিডিও নিতে নিতে না আমি সামনের দিকে একটু ভিডিও করলাম, দেখি কি এত ভয়ানক লাগছিল। যাই হোক, তারপরে কিন্তু বাড়িতে চলে আসলাম, যেহেতু পরের দিন আমরা সকাল সকাল ব্যাক করব সেই জন্য। তো যাই হোক, এইটুকু পর্যন্ত তো আগের দিনের ভিডিও, এটা আমি পরের দিন ভিডিও নিয়েছি। এই গয়নাটা না আমি বানিয়েছি, এই দুটো একটা দিদিভাইকে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু এটাও কমেন্টে আমাকে জানিও যে কেমন হয়েছে গয়নাগুলো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিওটা, সকালের দিকে, সকাল বলতে 11টা 12টা নাগাদ আমরা বেরিয়ে গিয়েছিলাম। এই দেখো মেলাটা কিন্তু এখন বন্ধ। তো যাই হোক, গল্প করতে করতে গান শুনতে শুনতে আমরা কিন্তু চলে আসলাম। আর এইটা ছিল কিন্তু বাগান রোড, যেটা কিন্তু ভীষণ ভালো লাগে। একটা ভিডিওতে আমি তোমাদের সাথে দেখিয়েছিলাম যে এটা না সৌন্দর্য এক এক রকম, বর্ষাকালে একরকম, গ্রীষ্মকালে একরকম, শরৎকালে একরকম, এক এক সময় এক এক রকম। তো তারপরেই আমরা আবারও গল্প করতে করতে আর গান শুনতে শুনতে পৌঁছে গেলাম কোকরাঝাড়ে। তো এটা কিন্তু ছিল কোকরাঝাড়ের ভিডিও। সেদিন কি বার ছিল আমার সঠিক মনে নেই, সেদিন কোকরাঝাড়টা বন্ধ ছিল। তো তারপরেই আমরা আজকে হাই রোড দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তো চারপাশটা সবুজ দেখেও না এত শান্তি লাগছিল। তো হাই রোডে পৌঁছে গেলাম, হাই রোড। আর এখন কিন্তু বঙ্গাইগাঁও বেশি দূরে নেই, বঙ্গাইগাঁও এখন ঢুকবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক সবটাই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের যত্ন নিও।